চট্টগ্রাম জিএসসির মোড় থেকে কুলসি পর্যন্ত একটি সাড়ে সাত কাঠা দুইটি বিল্ডিং বিক্রি হবে। সাড়ে চার লক্ষ টাকার মতো ঘর ভাড়া পাওয়া যায় কমার্শিয়াল। ভিডিওটা কমপ্লিট দেখেন, কিনতে চাইলে খুব দ্রুত করবেন। একটি বিল্ডিং চারতলা, একটি বিল্ডিং ছয়তলা, জমির পরিমাণ সাড়ে সাত কাঠা। যাতায়াত রাস্তা দশ ফিট, গাড়ি যাবে। যে মালিক বিক্রি করতেছে তারও নিজের গাড়ি আছে, পার্কিং আছে ওখানে দুইটা। আরগুলো কমার্শিয়াল, ছোট ছোট অ্যাপার্টমেন্ট, তিন বেড দুই বেড, এভাবে করে সাড়ে চার লক্ষ টাকা ভাড়া ভাড়া পাওয়া যায়। বিল্ডিংগুলোর বয়স বিশ থেকে পঁচিশ বছর হবে। জমির পরিমাণ সাড়ে সাত কাঠা। ওখানে জমিয়ে চলে দেড় দেড় লাখ টাকা পার কাঠা। বিল্ডিং সহ বিল্ডিং সহ বিক্রি হবে তেরো কোটি পঞ্চাশ লক্ষ টাকা, একদম জিইসির মোড় থেকে কুলসি পর্যন্ত, জাকির হোসেন রোডে। আপনি এখানে যদি এই বিল্ডিংগুলা সহ নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। সাড়ে চার লক্ষ টাকা ভাড়া পাবেন চট্টগ্রাম জিইসি থেকে কুলসি পর্যন্ত। ভিডিওটি দেখেন, গ্যাসের চুলা আছে ষোলোটি, ভাড়া পায় সাড়ে চার লক্ষ টাকা দুইটি বিল্ডিং সহ, একটি চারতলা বিল্ডিং, একটি ছয়তলা বিল্ডিং। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চট্টগ্রামে আরএসি প্রপার্টির এগারোটির অধিক অফিস রয়েছে আপনাদের সেবা করার জন্য। যে সকল মিডিয়া ভাইরা আছেন, আপনারা চাইলে আরএসি প্রপার্টিকে আপনার জমি বিল্ডিং যাই আপনার হাতে আছে সন্ধান দিয়ে আপনি হয়ে যেতে পারেন পার্টনার। আর যারা বিক্রি করতে চান খুব দ্রুত যোগাযোগ করেন। চট্টগ্রামে আমাদের হাতে রয়েছে রেডিমেড বিল্ডিং, অসংখ্য বিল্ডিং বিক্রি হচ্ছে, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, মিল ফ্যাক্টরির জন্য জমি এবং রেডিমেড মিল ফ্যাক্টরি। চট্টগ্রাম জিএসসির মোড় থেকে মোমিন কলেজের আশেপাশে নিয়ে।